Hello viewers, this is Abu Said from Global Visa Network YouTube channel and CEO GVN Consortium. Viewers, আমি আজকের ভিডিওতে একটি অত্যন্ত আনন্দের সংবাদ দিব। সেটি হলো এই প্রথম সার্বিয়াতে 3 বছরের TRC কার্ড পেল আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট। তার নাম সাওয়াত হোসেন শুভ্র। তাকে সম্মানিত ক্লায়েন্ট বলার কারণ, আমরা আমাদের প্রথম ব্যাচে সার্বিয়াতে যেই 7 জন এমপ্লয়ি পাঠিয়েছিলাম তাদের মধ্যে সাওয়াত হোসেন শুভ্রই সৌভাগ্যবান যে প্রথম তার 3 বছরের TRC কার্ড লাভ করলেন। অর্থাৎ বাংলাদেশ থেকে সে সার্বিয়াতে একটি ওয়ার্ক পারমিট এন্ট্রি ভিসায় গিয়েছিল এবং 6 মাসের মাথায় সে তার 3 বছরের TRC কার্ডটি লাভ করলো। তো ভিউয়ার্স, প্রথম ব্যাচে আমরা টোটাল 7 জন এমপ্লয়িকে পাঠিয়েছিলাম দুইটি কোম্পানিতে। এর মধ্যে 3 জন ছিল মেয়ে এবং সাওয়াত হোসেন শুভ্র সহ টোটাল 4 জন ছিল ছেলে। এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্য যে শুভ্র ছাড়া বাকি 3 জনই আমাদেরকে দেওয়া তাদের প্রতিশ্রুতি রাখেনি। ভিউয়ার্স, আমার আজকের এই ভিডিওতে আমি এই 3 জন যারা আসলে আমাদের সাথে যে কাজটি করেছে অত্যন্ত অমানবিক এবং অকৃতজ্ঞতার পরিচয় দিয়েছে, তাদের নাম এবং ঠিকানা আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে যার নাম বলবো মিন্টু ফকির। সেও আমাদেরকে গ্যারান্টি দিয়ে গিয়েছে এবং বলেছে যে 1 বছরের মধ্যে সে সার্বিয়া থেকে অন্য দেশে যাবে না এবং কোম্পানিতে কাজ করবে। তার বেতন, স্যালারি, অ্যাকোমোডেশন সব কিছু ঠিক থাকার পরেও সে 1 মাসের মাথায় কাউকে কোনো কিছু না বলে সে সার্বিয়া থেকে ইতালিতে চলে যায়। তো ভিউয়ার্স, এরপরে যে আছে তার নাম রিফাতুল। সে যেই কাজটি করেছে এটা অত্যন্ত দুঃখজনক, এর থেকে দুঃখজনক আসলে কিছুই হতে পারে না। কোম্পানি তার জন্য শুভ্রর সাথেই TRC কার্ডের অ্যাপ্লাই করেছে। কোম্পানির সকল ফিস কার্ডের প্রদান করার পরেও সে TRC কার্ড রিসিভ করার কিছুদিন আগে কাউকে কোনো কিছু না বলে স্পেনে চলে যায়। ইভেন তার সাথে যে আছে গত 6 মাস শুভ্র, তাকেও কোনো কিছু না বলে সে চলে যায়। তো রিফাতুলের উদ্দেশ্যে আমরা বলবো যে আপনার সাথে আমাদের যে কন্ট্রাক্ট ছিল, আপনি আপনার মায়ের চেক দিয়ে গিয়েছিলেন, আপনি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে যেটি বলেছিলেন যে আপনি পালিয়ে গেলে যেই পরিমাণ ক্ষতিপূরণ দেবেন, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে দেন, অন্যথায় আমরা এই চেক দিয়ে আপনার মায়ের নামে আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব এবং যে এজেন্সির মাধ্যমে আপনারা এসেছেন আমরা সেই এজেন্সির নামেও আইনানুগ ব্যবস্থা নিব। ভিউয়ার, সর্বশেষ যে পালিয়ে গেছে সে হলো জাহিদ। তার কোম্পানি তো স্যালারি থেকে শুরু করে এভরিথিং ঠিকঠাক ছিল, সেও শুভ্রর সাথে TRC কার্ড পেত, সেও না বলে হয়তোবা রিফাতুলের পথ ধরে সেও হয়তোবা স্পেনে চলে গিয়েছে। ভিউয়ার্স, তারা ইউরোপের বিভিন্ন দেশে যেয়ে তারা ভালো থাকার জন্য গিয়েছে, আসলে কাউকে কষ্ট দিয়ে বা কারো হক নষ্ট করে যতই ভালো থাকার চেষ্টা করুক আসলে ভালো থাকা যায় না। তারা যেই কোম্পানিগুলো থেকে চলে গেল, এই কোম্পানিগুলোতে মিনিমাম আমাদের 20-30 জন আরও নতুন এমপ্লয়ি নেওয়ার একটা সুযোগ ছিল। এই সুযোগটা তারা পুরোপুরি নষ্ট করেছে এবং আমাদের অ্যাপ্লাই করা পূর্ববর্তী বিভিন্ন ফাইল এই তিনজনের জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে। তো ভিউয়ার্স, ওদের ব্যাপারে যেমন বললাম তেমনি একটি পজিটিভও বলি। যেই ছেলেটি কার্ড পেয়েছে সাওয়াত হোসেন শুভ্র, সেই একমাত্র যে আমাদের অফিস থেকে যে কথা রেখেছে, আমরাও কথা রেখেছি। আমরা শুভ্রকে কথা দিয়েছিলাম সে যদি কোম্পানিতে স্টে করে বিনা খরচে তাকে 3 বছরের কাগজ দেওয়ার আমরা গ্যারান্টি দিয়েছিলাম এবং আমরা আমাদের দেওয়া কমিটমেন্ট আমরা 100% রেখেছি। এর জন্য আমরাও আনন্দিত এবং শুভ্রও আনন্দিত। ভিউয়ার, শুভ্র যেদিন TRC কার্ড পায় ঠিক সেই দিনই তার ঘর আলো করে তার বাচ্চা পৃথিবীতে এসেছে। তো শুভ্রর জন্য আসলে ডাবল সুখের সংবাদ। তো যারা আসলে মানুষের কথা রাখে, যারা মানুষের কথা চিন্তা করে, আল্লাহও তাদেরকে সহায়তা করে, এটি তার প্রমাণ। এবং কোম্পানিও শুভ্রর স্যালারি আগে থেকে বাড়িয়ে দিয়েছে। ভিউয়ার, যেহেতু শুভ্র 3 বছরের একটি TRC কার্ড পেয়েছে, শুভ্র এখন চাইলে সার্বিয়ার যে কোনো টেরিটরিতে যে কোনো ধরনের জব সে করতে পারবে এবং আমরাও এই ব্যাপারে সহায়তা করব। এবং এই কোম্পানিতে থাকলেও তার সুযোগ সুবিধা আসলে বৃদ্ধি পেল এবং সে সার্বিয়ার পিআর পাওয়ার পথে, পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়ার পথে এবং সিটিজেনশিপ পাওয়ার পথে অনেক দূর সে এগিয়ে গেল। যেহেতু 3 বছর তার কোম্পানি তার ট্যাক্স দিয়ে দিবে, সেই ক্ষেত্রে 2 বছর পরে সে যখন পার্মানেন্ট রেসিডেন্টশিপ এবং সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবে, খুব দ্রুত সে পেয়ে যাবে। এবং সামনে যেহেতু সার্বিয়ার সেনজেনভুক্ত হওয়ার একটি সম্ভাবনা আছে, সেক্ষেত্রে শুভ্রর জন্য শুভকামনা রইল এবং আপনারাও শুভ্রর পরিবারের জন্য দোয়া করবেন। এবং we are proud for Shubhra. সে আসলে আপনাদের কথা চিন্তা করেই সার্বিয়াতে এখনও আছে এবং সে ভবিষ্যতেও থাকবে। আর যারা পালিয়ে গিয়েছে আমি জানি না তাদের ফিউচার কি। ইউরোপে আপনি যতই থাকুন ভালো কান্ট্রিতে, আসলে ইলিগাল মিন ইলিগালস। বাংলাদেশে যেমন রোহিঙ্গারা এসে রয়েছে, সেমভাবে ইউরোপে যারা অভিবাসী তাদেরকেও ওই দেশের নাগরিকরা ওইভাবেই ট্রিট করবে এবং তারা তাদের বিপদ বা কোনো কিছু হলে তারা আইনানুগ সহায়তা অবশ্যই পাবে না, যেহেতু তাদের ওই দেশে কোনো বৈধ কাগজপত্র কোনো কিছু নাই। ভিউয়ার্স, আমাদের ফার্স্ট ব্যাচের পরে আরও 2 থেকে 3টি ব্যাচ সার্বিয়াতে গিয়েছে। আলহামদুলিল্লাহ তারা সার্বিয়াতে অবস্থান করতেছে, ঠিকঠাকভাবে কাজ করতেছে। প্রত্যেককে আমরা বলেছি 6 মান্থ হলে আমরা তাদেরকে 3 বছরের রেসিডেন্ট কার্ড আমরা করে দিব এবং ফ্রিতে, এবং এ ব্যাপারে যে কোনো ধরনের সহায়তা আমার কোম্পানি করবে। তো ভিউয়ার্স, বর্তমানে আমরা সার্বিয়ার কাজ করছি পুরোপুরিভাবে। আলহামদুলিল্লাহ সার্বিয়ার ভিসা রেশিও ভালো এবং বর্তমানে একটি ফাস্ট ট্র্যাক সার্ভিস চালু করেছি, যেটা একটু খরচ বেশি পড়লেও 100% ভিসা রেশিও এবং মাত্র 4 থেকে 5 মাসের মধ্যে কাজ করা সম্ভব। আর বর্তমানে সার্বিয়ায় ওয়ার্ক পারমিট ভিসায় যেতে খুব বেশি কাগজপত্রের হ্যাসেল নাই।
শুধুমাত্র আপনার পাসপোর্ট এবং ছবি দিলে বাকি কাগজগুলো আমরাই ম্যানেজ করে দিব এবং মাত্র এই দুটি কাগজ দিয়ে আপনারা সার্বিয়ায় যেতে পারবেন। আর বর্তমানে সার্বিয়াতে সুযোগ সুবিধাও অনেক বাড়িয়েছে। রিসেন্টলি যাদেরকে ফ্লাইট দিলাম বা সামনে যাদের দিব প্রত্যেকেরই স্যালারি 750 অ্যাভব। তো 750 ইউরো মানে বর্তমানে কিন্তু 1 লক্ষ টাকার উপরে হয়ে যাচ্ছে। এছাড়া স্পেশালি আমাদের কোম্পানি থেকে যারা যাচ্ছে তাদেরকে থাকা এবং খাওয়ার ব্যবস্থা আমরা কোম্পানির সাথে নেগোসিয়েশনের মাধ্যমে করে দিচ্ছি। বর্তমানে আমরা স্কিল নন স্কিল দুই ধরনেরই ওয়ার্কার নিচ্ছি। যারা নন স্কিল এদেরকে সাধারণত ফ্যাক্টরিতে দেয়, যারা স্কিল তারা কনস্ট্রাকশন সহ কার্পেন্টার এবং বিভিন্ন ধরনের ফ্যাক্টরির স্কিল ওয়ার্কগুলো করছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে সার্বিয়ার ব্যাপারে কিছু তথ্য দিলাম এবং একটি গুড নিউজ এবং স্যাড নিউজ আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমরা আসছি স্লোভেনিয়ার আপডেট নিয়ে, স্লোভেনিয়ার খুব বড় রকমের একটি সুসংবাদ নিয়ে সামনের ভিডিওতে আসবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। Viewers, thank you so much for watching our video. আসসালামু আলাইকুম।